এই দেখো, birthday বয় এখন চলে যাচ্ছে অফিসে।
Birthday boy.
আজকে এই মহান ব্যক্তিটা জন্মেছিল, এখন যাবে office. Tata.
Hello everyone, good morning. তোমরা কেমন আছো বলো? আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে অনেক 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 দিন পরে আবার চলে এলাম। হ্যাঁ, অনেকের হয়তো মনে হবে, যারা আমার ভিডিও দেখে, যারা দেখে না তাদের কিছু মনে হবে, যারা ভিডিও দেখে তাদের মনে হবে এ বোধহয় ডুমুরের ফুল হয়ে গেছে। একদমই তাই। কী করবো বলো, তোমাদের থেকে কোনো ভালোবাসা পাই না, সাপোর্ট পাই না, এর জন্য এনার্জিও পাই না ভিডিও করার। তো সেই কারণে ভিডিও করা হয় না, ঘরের বাইরে বেরানো হয় না, ব্যাস সব মিলিয়ে এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে আবার আমি চলে এসেছি। আজকে হচ্ছে জানুয়ারির 29 তারিখ, আর আজকে আমার মহান ব্যক্তিটি, যে আমার জীবনসঙ্গী, তার আজকে জন্মদিন। তো যাই হোক, সকালবেলা সে চলে গেছে অফিস প্রত্যেক দিনের মতো, মানে যেটা আমাদের সাথে প্রত্যেক বছর হয়ে থাকে, ঠিক আছে, সব সময়। অন্য সময় সে ছুটি নিতে পারে, অন্য সময় সে দুদিন তিন দিন বাড়িতে থাকে, কিন্তু যেদিনকে আমাদের দরকার, স্পেশাল কোনো দিন, বা যেদিনকে ভাবি এই দিনটা ঘুরতে যাব, ছুটি নিলে ভালো হয়, ঠিক বেছে বেছে সেই দিনগুলোতে এমন একটা সিচুয়েশান তৈরি হয় তার অফিসে যে তাকে অফিস যেতেই হবে। তো আজকেও সেটার অন্যথা হয়নি, যেটা সবসময় হয়ে থাকে আমাদের সাথে, ঠিক আছে। গত সপ্তাহে 3 দিন ছুটি নিয়েছিল, কোনো প্রবলেম হয়নি, অফিসের কেউ ফোন করেনি, কোনো সমস্যা হয়নি। আর যাই হোক, সোমবার মঙ্গলবার অফিস গেল, ভাবলো যে আজকে ছুটি নেবে, এটা প্ল্যানিং ছিল যে আজকে ছুটি নেবে, কিন্তু গতকাল মানে মঙ্গলবারে এমন মানে কাজের একটা ইসে চলে এলো হঠাৎ করে যে তাকে আজকে অফিস যেতেই হবে। তো ব্যাস চলে গেছে অফিস। যেগুলো প্ল্যান ছিল হয়নি, মাছ কিছু আনা ছিল, সেগুলো বান্ধবীর ফ্রিজে আছে, ভেবেছিলাম আজকে রান্না করবো, সোমবারে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম আজকে রান্না করবো। তো যাই হোক, আজকে আর করছি না, কারণ সে অফিস চলে গেছে। সকালবেলা তাকে ডিমের তরকারি আর ভাত দিয়ে দিয়েছি। আর এখন আমি কি করব, এখন রেডি হয়েছি, রেডি হয়ে যাবো এখন বাজারে। বাঙালির সব থেকে ইজি খাবার, একটু ভালো যদি খেতে ইচ্ছা করে, চিকেন আর ভাত। তো ভাতটা তো আমি শুধু ভাত করবো না, একটু ফ্রাইড রাইস করবো, ফ্রাইড রাইস আর চিকেন করবো। তো চলো আমি আপাতত বাজার থেকে একটু ঘুরে আসি। তো চলো তারপর বাকি তোমাদের সাথে শেয়ার করছি কি করবো না করবো। যার জন্মদিন সে তো বাড়ি নেই, তো কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আমি তো বাজার থেকে চলে এসেছি, এখানে নিয়ে এসেছি দুধের প্যাকেট। এটা হচ্ছে কি করব, এখানে তো এরকম প্যাকেটের দুধই দিতে হবে ভগবানকে পুজো দেওয়ার জন্য, ফুল মিষ্টি, আমার ভগবানের জন্য চকলেট গোলাপ সব নিয়ে চলে এসেছি, চিকেন নিয়ে এসেছি। তো চলো এখন বাজার থেকে এসেছি, আপাতত ফ্রেশ হই, মানে ফ্রেশ বলতে কি ড্রেসটা চেঞ্জ করি, করে চিকেনটা ধুয়ে চিকেনটা ম্যারিনেট করি। তো চলো রান্নাঘরে।
সময় খারাপ গেলে ঠিক আছে সব দিক থেকে যায়। মানে দেখ পুরো ট্যাঙ্কি আমাদের খালি জল। আজকে তো 8টার সময় আসে, আজকে 12টার পর আসবে। আর আমি যা অল্প জল ছিল কাজ বাজ করে শেষ হয়ে গেছে। এখন রান্না করতে যাবো, জল ছাড়া কোনো কাজ হয় বলো? কেনা জল দিয়ে এই করলাম সব, চিকেন ধুলাম কেনা জলে, ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। কাজ একটু এগিয়ে নিচ্ছি। বললাম বাঙালি সব থেকে মানে একটু ভালো খেতে চাও যদি আর সহজ পদ্ধতি খেতে চাও তাহলে চিকেন। তো যাই হোক আজকে চিকেন রান্না হবে। এখানে সব মশলাপাতি রেডি করে রেখে দিয়েছি, কিছুটা ম্যারিনেট করে রেখেছি। এই যে মশলা, আজকে একটু অন্যরকমভাবে চিকেনটা রান্না করব। অবশ্যই এটা আমার নিজের বানানো রেসিপি নয়, অবশ্যই আমিও ইন্টারনেট থেকে দেখেই করছি, ইউটিউব দেখেই করেছি, মানে এর আগেও তিন চারবার করেছি, আজকেও করবো। তো যাই হোক চলো, বাকি সব জলের কাজ যখন হয়েই গেছে, ওই কেনা জল দিয়েই করেছি, তো আর অপেক্ষা করে লাভ নেই, রান্নাটাও শুরু করে দিই। চিকেনটা রান্না করি, করে আমি স্নান করবো ভাবলাম, মানে কি বলবো, মানে যাই হোক ভেবেছিলাম যে স্নান করে একটু পুজো দিতে যাব, মানে সামনে একটা মন্দির আছে, তো যাই হোক হলো না, জল আসুক স্নান করে তারপরেই নয় যাবো। এখন কিছুক্ষণ অপেক্ষা করি আর রান্নাটা ততক্ষণে ভাবছি সেরে নিই, তারপর জল আসলে ভেবেছিলাম পুজো দিয়ে এসে তারপরে আমি রান্না বান্নাটা করতাম, তো যাই হোক সেটা হলো না। চলো রান্না শুরু করি। আমার এখানে রান্না রেডি, এই যে চিকেন মহারানি পুরো রেডি হয়ে গেছে।
সমস্ত কাজবাজ সেরে স্নান করে চলে এসেছি ঘরের পুজোটা দিয়ে নিতে।
ঘরের পুজোটা সেরে নিয়ে এখন যাব হচ্ছে মন্দিরে। ইচ্ছা ছিল আগেই আগে যাওয়ার, কিন্তু হলো না, জল ছিল না বললাম। তো এই যে ফুল মিষ্টি একটু দুধ নিয়ে যাচ্ছি, তো চলো ঝটপট করে একটু পুজোটা দিয়ে আসি। আর রান্না বান্না তো হয়ে গেছে, ঘরের কাজ তো হয়ে গেছে, তোমাদের দেখালাম একটু একটু করে, পুরোটা দেখাতে পারিনি। আর ফোনটা না আমি এখন নেবো না, মন্দিরে যাচ্ছি, কেন বলতো আমি একা যাবো তো এইসব নিয়ে ফোন নিয়ে অসুবিধা হবে, আবার ঘরে তালা দেবো, আবার ফিরে খুলবো, অসুবিধা হয়। তো চলো আমি যাই একটু পুজোটা করে আসি, এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুজো দিয়ে চলে এসেছি, জাস্ট এক্ষুনি এলাম আর কি পুজো দিয়ে। তো এদিকে ঘুরে বসলাম কারণ আলোটা পড়বে। এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিই, আর ড্রেসটা চেঞ্জ করলাম না কারণ কিছু কাজকর্ম আছে, আর রোজ তো নাইটি পরেই থাকি, আজকে নাইবা পরলাম। তো যাই হোক চলো এখন টিফিন না, দুপুরের খাবারটা খেয়ে নিই। তো দুপুরের খাবারটা খেয়ে জন্মদিন রান্নাবান্না সেভাবে করিনি, যেহেতু বললাম আগামীকাল হবে, তো একটু তো কিছু করতে হবে, জন্মদিনের দিন একটু তো স্পেশাল কিছু করতে হবে, খাওয়া দাওয়া কম হোক না ক্ষতি নেই, তো সেটারই আয়োজন করবো। তো তার জন্য শক্তি বাড়াতে হবে না, তো ঝটপট করে চলো আমি খাওয়া দাওয়াটা খেয়ে নিই। চলে এসেছি সব জিনিসপত্র নিয়ে। এই যে জন্মদিন, ঘরটা তো একটু তো ডেকোরেশন করতেই হবে। আর বিকেল তো হয়ে গেছে, আমি কিছুক্ষণ একটু রেডি হয়ে রিলস বানিয়ে নিলাম, তারপরে এখন এই কাজে বসলাম। আর বিকেল হয়ে গেছে, বরমশাই আসারও প্রায় টাইম হয়ে গেছে। রাত্রে করবো ভাত। আর কি বলতো, রুটি তো খাওয়া যায় না জন্মদিনে, পোড়া জিনিস নাকি খায় না। আর কি মানে হচ্ছে এখানে তো সেইভাবে আমাদের ওখানে কলকাতায় যেরকম পরোটাগুলো পাওয়া যায় সেইভাবে পাওয়া যায় না। একদিন কিনে এনেছিলাম 15 টাকা করে, তা তো আর ভিডিও করা হয়নি। যদি নেক্সট কখনো আবার ইচ্ছা হয়, যদি কখনো আবার হঠাৎ বড়লোক হয়ে যাই, তখন আবার ওই 15 টাকা করে ওই রুটি কাম পরোটা, জানি না ওটা কি, কিনে নিয়ে এসে দেখাবো তোমাদেরকে যে জিনিসটা কি ছিল। তো তার জন্য আর মাংসের মানে চিকেন তো করে রেখেছি, তার জন্য আর কি মাংসের সাথে কী করবো ভাবলাম, তো চলো একটু সস্তার ফ্রাইড রাইস করবো, মানে খুব একটা হেভি খাবার করবো না, যেহেতু রান্নার আয়োজনটা কাল হচ্ছে আগামীকাল, তাই আজকে আর খুব হেভি রান্না হবে না বলে একদম মানে নর্মালভাবে ফ্রাইড রাইস করবো বলে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেলে রাইসটা পুরো কমপ্লিট করে নেবো। আর এই যে এখানে আমি এখন সাজাবো হচ্ছে এই যে বেলুন এগুলো সব নিয়ে এসেছি, এগুলো দিয়ে হচ্ছে এখন সাজাবো ঘরটা। তো চলো, বেলুন ফোলাতে পারি না, তার জন্য নিয়ে এসেছি এই যে এটা, এটা দিয়ে ফু দিয়ে বেলুনটা ফোলাবো। দাঁড়াও একবার তোমাদের দেখাই, জানি না ওতে হবে কি না। এরকম করে ফোলাবো, কারণ আমি পুরো ফু দিয়ে পারি না। এক মিনিট, এর থেকে বড় আমি আর করতে পারছি না। ভেবেছিলাম বরটা থাকবে, নিজের জন্মদিনের বেলুন ওকে দিয়েই ফোলাবো, ওকেই বলবো নিজের জন্মদিনের বেলুন নিজে ফোলাবো, তা তো আর থাকলো না। এরকমভাবে কী করে গিট মারে, আমি না একদিন গিট মারতে গিয়ে ফেটে গেছি। নাহলে যদি না দিতে পারি একান্তই গিট, তাহলে সুতো বেঁধে দেবো, যেটা পারি। এই হ্যাঁ পেরেছি। তো চলো আমি ঝটপট করে কয়েকটা বেলুন ফুলিয়ে নিই। তো এই যে আমি সাজিয়েছি, এর থেকে ভালো আমার পক্ষে আর সম্ভব না। বেলুন আরও অনেক অনেক বেলুন ছিল, কিন্তু আমি আর পারছি না, এই কটা ফোলাতে আমার দম শেষ। তো ব্যাস এটুকু সাজিয়েছি। চলো তোমাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিই, তোমরা বলো যে কেমন লাগছে। এই আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট, একটা টি শার্ট, চকলেট, ফুল, আর এই হচ্ছে সাজানোটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, এমন কিছুই না, সিম্পল, তাও জানিও কেমন লাগছে। আমি এখানে হয়ে গেছি রেডি। birthday বয়ের আগে আমি আর কি নতুন জামা পরে নিয়েছি, এই যে এটা birthday বয়েরই কিনে দেওয়া, তো এই জামাটা পরে নিয়েছি আর অপেক্ষা করছি সে কখন আসবে। কেকও নিয়ে চলে এসেছি। তো গেছিলাম বান্ধবীর সাথে, কিন্তু মানে ভিডিও করতে আমি একদম মানে মাথা থেকে বেরিয়ে গেছিলো, তো ওর ফ্রিজেই রেখেছি আর কি, আসলে তারপর ওটা নিয়ে এসে জাস্ট কেক কাট হবে, একটু কয়েকটা ফটো তুলবো, ভিডিও করবো, জাস্ট মানে মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখার জন্য। তারপর যাব হচ্ছে মুদিখানার জিনিস আনতে, যেহেতু মাসের শেষ, গ্রসারি আনতে যাব। এই হচ্ছে, রাতে খাবো দাবো ঘুমাবো, এই হচ্ছে আমাদের প্ল্যান। তো চলো আপাতত আসুক, তার অপেক্ষা করি। কখন থেকে অপেক্ষা করছি, এখনো পর্যন্ত এলো না। তোমার ড্রেসটা তোমাদের পুরোটা দেখাই, বলো কেমন লাগছে। হ্যাঁ পুরো লো, পুরো ভিডিওতে আসছে না, ফোনের স্ট্যান্ডটা আর একটু পেছাতে হবে। তো যাই হোক, এরকমই দেখে বলো কেমন লাগছে, বরেরই পছন্দ কিন্তু। চোখ বন্ধ করো, চোখ বন্ধ। আমি আনিনি, ওইসব আনিনি, ওইসব আনিনি, আনিনি, সত্যি আনিনি। কিভাবে ঢুকছে, কিন্তু চোখটা বন্ধ থাকবে, চোখ বন্ধ। আমি আনিনি সত্যি, ভেবেছে স্প্রে এনেছি, চোখ আমি স্প্রে আনিনি, সত্যি আনিনি স্প্রে। আরে চোখ তাকাবি না, তাকাবি না, তাকাবি না, তাকাবি না, তাকাবি না। চলো আয় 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 আয়, দাঁড়া, তাকাবি না, আয় আয়। দেখো কেমন খাবারের গন্ধ এসে যাচ্ছে। Happy birthday. যাও তাড়াতাড়ি করে স্নানটা করে আসো, করে এসে ওই জামাটা পরো।
ওকে, ঠিক আছে, ওকে ওকে,
এই দেখো দেখো দেখো, খাবার দেখে কেমন করবে, দেখো দেখো দেখো, ওটা দুধ, দেখো দেখো, দেখেছো, দেখো। আরে ওটা পচা, ওটা গুড়, ওটা গুড়, কালকে চাটনির জন্য। যাও যাও যাও, তাড়াতাড়ি করে স্নানটা করো, গা ধুয়ে।
চল।
birthday বয় রেডি হয়ে গেছে। তো জামাটা কেমন লাগছে?
খুবই সুন্দর আম।
সুন্দরম, পছন্দ?
ইয়েস,
ইয়েস। এবার গিয়ে ওখানে বসুন, যান যান যান। birthday বয়ের একটা ছবি টবি তুলে দিই, তারপরে কেকটা কাটিং করা হবে। বাবা মোটা birthday বয়, বুঝলে তো, যেটুকু জায়গা রেখেছিলাম ওতে হলো না মোটা birthday বয়ের। এখন হচ্ছে আমাদের কেক কাটা হবে। ওই আমার যে বান্ধবীর মেয়েটা আছে, কেমন করছে দেখো, বান্ধবীর মেয়েটা আছে, ওকে ডাকবো। তো একটা গিফট তো দিয়েই দিয়েছি, ওটাকে হচ্ছে পরে নিয়েছে।
পুরোটাই তো গিফট।
আর এই যে দেখো নেওয়ার জন্য কেমন করছে, কাটা আছে হয়তো, আমি যেখানটা ধরে আছি ওখানটাতেই ধরবে, এই ওপরটায় ধরো তুমি না।
বাহারো ফুল বরসাও মেরা महबूब আয়া है।
Happy birthday.
এটা আমার এখানে চালান করে দিই।
ইয়েস, গরিব মানুষের গরিব গরিব গিফট।
আর গরিব আবার কি, এটাই অনেক।
চলো আমরা একটু ছবি তুলি।
ওকে ওকে।
নিজেই জ্বালাচ্ছে।
Happy birthday to you, কেকটা কাটো। Happy birthday to you.
বন্ধ গেল।
হ্যাঁ আমি আগে না না আগে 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 যার জন্মদিন, আগে যার জন্মদিন সে আগে তো কেক খায়।
না, আমি আগে, আমি আগে, আমি সবার আগে, আমি সবার আগে, আমি সবার আগে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
রাখো। Happy birthday বাচ্চা।
এটা কি হোলি হচ্ছে না সিঁদুর খেলা হচ্ছে? যাবো আমরা মুদিখানার মাল আনতে। পাক্কা সংসারী মানুষ আমরা, তাই না? তাই তো, এর জন্য এখন
এটা মনে হয় টিপে দেবো না ভুল করে।
চলো। হ্যাঁ না না, আমি কেন কিছু করব, সব আনন্দ হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে, birthday celebration হয়েছে। এখন যাচ্ছি সংসারের জিনিসপত্র আনতে ডিমার্টে। চলো
কুকুরকে ডেকে দিতে হবে।
চলে এসেছি ডিমার্টে। কেন কুকুর ডেকে দেবে? চলো birthday, হ্যাঁ এই যে birthday বয়কে দিয়ে আমি খাটাচ্ছি, মানে এখনো পর্যন্ত খাটেনি, ঠিক আছে, জাস্ট ব্যাগটা নিয়ে এখন হচ্ছে এন্ট্রি।
এই যে, এই যে, এই যে,
দেখেছো, দেখো কেমন খোঁচাচ্ছে, চুপচাপ ওরা বসে আছে ভদ্রভাবে। এখন গিয়ে ব্যাগটাকে প্যাকিং করে যাবে। মার খাবি। কেনাকাটি করে বাড়ি চলে এসেছি, ভুলে যাই ভিডিও করতে, বাড়িতে এসে মনে পড়েছে আমি তো ভিডিওই করলাম না। দেখো খাবার এখানে রেডি, হ্যাঁ birthday খাবার রেডি। আর এনার অবস্থা দেখো, বস এইদিকে এইদিকে এইদিকে। দেখো বসেছে, দেখো কিভাবে। দুটো লেগেছে, খাও চুপচাপ, খেয়ে একটু রিভিউ দাও। দেখো কেমন করছে, তোমার হেজি হেজি লাগছে কেন কে জানে, মনে হচ্ছে ক্যামেরার কাজটা একবার মুছতে হবে।
আছে।
কি
খেলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না।
তাই সত্যি ভাল লাগছে?
নে একটু খা, একটু খা, একটু খা।
যাই হোক, রান্নাটা সার্থক হয়েছে।
এক মহারানী আর এক মহারানী চিকেন বানিয়েছে।
<laughs>